জমি থেকে নাঙল টেনে আলু ভার করছেন এক কৃষক ভাই। কি সুন্দরভাবে তারা আলুগুলো উত্তোলন করছে, আলুর চাঙারিগুলো নিয়ে কি সুন্দরভাবে একটি তাল দিয়েছে। আসসালামু আলাইকুম, আমি আসিফ বাঁধন, বিক্রমপুর মুন্সিগঞ্জের গ্রাম বাংলার ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি বর্তমানে রয়েছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার বয়রাগাদি ইউনিয়নের কুমারখালী গ্রামের বিভিন্ন আলু উত্তোলনের জমিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কি সুন্দর আলুর একটি কারি দিয়ে রেখেছে কৃষক ভাইরা। আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব কিভাবে মুন্সিগঞ্জের জমি থেকে আলু উত্তোলন করেন কৃষক ভাইরা। আর আপনাদের বর্তমানে দেখানোর চেষ্টা করছি কিভাবে জমি থেকে নাঙল টেনে আলু ভার করছেন এক কৃষক ভাই। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর আলু, মাশাআল্লাহ। এবার আলুর ফলন খুবই ভালো হয়েছে বলে আশা ব্যক্ত করেছেন মুন্সিগঞ্জ সিরাজদিখান উপজেলার কৃষকবৃন্দ। আর বর্তমান সময়টি হচ্ছে বিক্রমপুর মুন্সিগঞ্জ জেলার আলু উত্তোলনের সময়। এই সময়টিতে বিক্রমপুর মুন্সিগঞ্জের বিভিন্ন জমিতে দেখা যায় কৃষকরা তাদের আলু উত্তোলন করে থাকে। তারই একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার বয়রাগাদি ইউনিয়নের কুমারখালী গ্রামের একটি জমিতে, যেখানে অর্ধশতাধিক কৃষক মিলে তুলছে এই বিক্রমপুরের বিখ্যাত আলু। আর এই আলু উত্তোলনের জন্য প্রতি বছর কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট থেকে এবং বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কৃষকরা এসে থাকেন এই মুন্সিগঞ্জের এই আলু উত্তোলন করার জন্য। কৃষকরা আলুগুলো তোলার পর চাঙারির মধ্যে কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে তারই একটি দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি এই আলুর জমিটিতে। সকলে কিন্তু আলুর চাঙারি নিয়ে এক একজন এক এক দিক থেকে ছুটে আসছে ওই রাস্তার মধ্যে যাওয়ার জন্য। কি সুন্দর একটি দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। সকলে কিন্তু এক সিরিয়ালে চলে যাচ্ছে। আপনারা বর্তমানে এই জমি থেকে কার আলু তুলেছেন? মালিকের নাম কি আপনাদের?
আকাশ।
আপনাদের দেশের বাসা কোন জায়গায়?
কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট।
আপনারা কি প্রতি বছর কুড়িগ্রাম থেকে এই মুন্সিগঞ্জে আসেন আলু উত্তোলনের জন্য?
প্রত্যেক বছরই আসি।
কি সুন্দরভাবে দলবদ্ধভাবে কৃষক ভাইরা আলুর চাঙারিগুলো নিয়ে ছুটে আসছেন এই আলুর কারিতে টাল দেওয়ার জন্য। তার একটি দৃশ্য আপনাদের দেখাচ্ছি আমি, আপনারা দেখতেই থাকুন কি সুন্দরভাবে এই আলুগুলো নিয়ে আসছেন ওনারা। একটু সামনে গেলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন, তাই একটু সামনে চলে আসলাম। কি সুন্দর আলুর কারি, চাঙারিগুলো নিয়ে কি সুন্দর ছুটে আসছেন তারা। তারই একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন আসিফ বাঁধন ব্লগসে। আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে চাঙারিগুলো থেকে আলুগুলোকে ডালা হচ্ছে এবং এই আলুগুলোকে ঢেলে কিভাবে সুন্দর একটি কারি দিয়েছে কৃষকরা। প্রতি বছর এই আক্কাস ব্যাপারী বিভিন্ন জমিতে আলু রোপণ করে থাকেন। তারই ধারাবাহিকতায় এবছরও তিনি 40 পাগি আলু রোপণ করেছেন কুমারখালী বয়রাগাদির বিভিন্ন জমিতে।
প্রথমে নাঙল দিয়ে এই আলুগুলোকে তোলেন কৃষক ভাইরা, তারপর একযোগে সবাই মিলে এই আলুগুলোকে নিয়ে একটি স্থানে সুন্দরভাবে কারি দিয়ে রাখেন, যেটিকে বলে গ্রামীণ ভাষায় আলুর কারি। তারই একটি দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এখানে কি সুন্দর একটি আলুর কারি দিয়ে রেখেছেন কৃষক ভাইয়েরা। যদি আপনি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমাদের পেজটিকে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। এই আলু উত্তোলনের ভিডিওটি আজ এই।